টিফিন দিলেই টিফিন ফেরত নিয়ে আসে, খায় না, টিফিন শেষ হয় না, টিফিনে তৃপ্তি নেই। তো এই রেসিপিটা রাখতে পারেন, অসম্ভব মজার, খুবই সহজভাবে বানিয়ে নিতে পারবেন যে কেউ, আর সামান্য কয়েকটা উপকরণ দিয়ে। আসুন দেখে নেওয়া যাক কীভাবে বানালাম। আর ছোটরা ভীষণ পছন্দ করবে। এটা কিন্তু বানিয়ে রেখে দিলে সপ্তাহ জুড়ে টিফিন রেসিপিতে দিতে পারেন, যে কোনো সময় খিদে পেলে ছোটোদের দিতে পারেন, পেট ভরে যাওয়ার মতো একটা খাবার। আর বাড়িতে বানানো কতটা মজার হয় না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে 2.5 টেবিল চামচ চিনি, স্বাদ অনুযায়ী লবণ আর 1 কাপের মতো কুসুম গরম জল দিয়ে নিচ্ছি। যদি বাড়িয়ে নিতে চান তা বাড়িয়ে অনেকগুলো বানিয়ে নিতে পারেন। তারপরে দিয়ে নিলাম ইস্ট 1 টেবিল চামচ, আর এখানে এখানে পড়ে গেছিলো তাও সেটাও দিয়ে নিলাম। 1 টেবিল চামচ দিয়ে আমি ভালোভাবে নেড়ে গুলিয়ে নিচ্ছি। চিনি আছে যেহেতু গুলে নিলাম। তারপরে এই কাপের আমি 1.5 কাপ পরিমাণ প্রথমে আটা দিয়ে নিলাম, তারপর আবারও 1 কাপ আটা দিয়েছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে চাইলে কিন্তু একটা ডিম দিয়ে নিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। এই তো ভালোভাবে মেখে নিয়েছি। এই আবারও 1 কাপ আটা দিয়ে এখন কিন্তু ডলে ডলে মেখে নেব। আর এখন লাগবে ওই যে কাপে করে আটা বা জল দিয়েছিলাম সেই কাপে করেই 0.75 কাপের মতো তেল। এই তেলটা অল্প অল্প করে হাতে দিতে হবে আর মাখতে থাকতে হবে, একেবারে দেওয়ার দরকার নেই, একটু একটু করে দিয়ে মেখে নিতে হবে, কিন্তু 0.75 কাপই তেল লেগে যাবে। এই তো ভালোভাবে একটু সময় নিয়ে ডলে ডলে মেখে নিলাম। একটু সফট করে ডোটা বানিয়ে নিলে অনেক বেশি রেসিপিটা সফট হয়, খেতে দারুণ লাগে। তো আমি এই তো মেখে আবার ওপর থেকে একটু তেল লাগিয়ে দিয়ে এখন ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি ভিতরে পুরটা তৈরি করে নেওয়ার জন্য। এখানে কিন্তু রেস্টে রাখতে হবে 30 মিনিট, চাইলে একটু বেশি রাখতে পারেন। ভালো জায়গায় গরম জায়গায় ঢাকা দিয়ে রাখতে হবে। একটা প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়েছি, একটু দারচিনি এলাচ দিয়ে, আর তারপরে দুটো পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে এটাও ভালোভাবে লাল করে নিচ্ছি, আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায়। তারপরে দিয়ে নিচ্ছি 1 বাটি চিকেন কিমা। চিকেনটা যেহেতু যখনই আনে আমি কিন্তু 2-4 পিস করে চিকেন এভাবে সরিয়ে রেখে দিই, তাহলে যখনই কোনো রেসিপি বানাতে হয় আলাদা করে চিকেন আনতে হয় না। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নাড়াচাড়া করে নিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তো একটু জল বার হয়েছে আর একটু সফট হয়ে গেছে। নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এই তো কষানো হয়ে গেছে। এখন আমি জিরে মরিচ আর ধনিয়া গুঁড়ো 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপরে দিয়ে নিচ্ছি এখানে আমি একটা ক্যাপসিকাম কুচি, আর যে কোনো নিজের পছন্দ অনুযায়ী সবজি অ্যাড করতে পারেন ঘরে যেগুলো থাকবে। এখানে আমি 2 কাপের মতো জল দিয়ে আমি ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। ফুটে উঠলে এখান থেকে কিছুটা ঝোল তুলে রাখবো। তো এখানে এই তো ফুটে উঠেছে, এখন কিছুটা তুলে রেখে দিচ্ছি, এটা পরে কাজে লেগে যাবে।
এই তো তুলে নিচ্ছি। আর এই রেসিপিটা খেতে এত মজার হয়, এই পুরটা কিন্তু বানিয়ে ফ্রিজে কন্টেনার করে রেখে দিতে পারেন। যখনই যে কোনো রেসিপির ক্ষেত্রে এই পুরটা ব্যবহার করতে পারেন, খেতে দারুণ হয়। তো আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর যে হাড় হাড় মতো অংশটা আছে ওটা কিন্তু আমি পরে তুলে নেব চিকেনটা ছাড়িয়ে নিয়ে। এখানে হাফ কাপ মতো ময়দা দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। অবশ্যই ময়দাটা ভেজে নিতে হবে, চাইলে আলাদা কড়াইতেও ভেজে নিতে পারেন, তবে আমি সাইডে সরিয়ে নিয়ে এখানে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এই তো ভালোভাবে এখনও যে ঝোলটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে একসঙ্গে সবগুলো মিশিয়ে আমি একটু রান্না করে নেব, যতক্ষণ না শুকনো শুকনো হয়ে আসবে। তো ভালোভাবে যেন সিদ্ধ হয়ে যায় এমনভাবেই রান্না করে নিতে হবে। এই তো ভালোভাবে আমি নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি ভাজা ভাজা করে, যতক্ষণ না রান্না কমপ্লিট হয়েছে। এখন দিয়ে নিচ্ছি টমেটো কেচাপ 2 টেবিল চামচ দিয়ে আমি এখানে একটা চিজ গ্রেট করে দিয়েছিলাম, এটা একদম অপশনাল, না দিলে সমস্যা নেই, তবে দিলে অনেক বেশি টেস্টি হয়। এই তো চিজটা গ্রেট করে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি, নামিয়ে নিয়েছি। এখন দেখুন ডোটা অনেক বেশি ফুলে গেছে, তো খুব বেশি ফোলানোর দরকার নেই, জাস্ট 10-20 মিনিট রেস্টে রাখলেই হবে। আমি 30 মিনিটের মতো রেখেছিলাম। আর এই এখন আমি কিন্তু ডলে ডলে একটা বোর্ডের ওপরে রেখে মেখে নিচ্ছি। আর এই দেখুন অনেক বেশি সফট, মানে দেখেই বোঝা যাচ্ছে, যত সফট হবে তত রেসিপিটা পারফেক্ট হবে। আর আমি এখন ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নিয়ে আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এখান থেকে একটা লেচি নিয়ে একটু বড় সাইজের করে এভাবে হাত দিয়ে হাত দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। বেলুন দিয়েও বেলে নিতে পারেন, যেহেতু অনেকটা নরম আছে তো হাত দিয়ে এটা বেলা হয়ে যাবে। এই তো বেলে নেওয়া হয়ে গেছে। যে পুরোটা বানিয়েছিলাম এখানে 2 টেবিল চামচ দিয়ে আর তারপরে এভাবে সিল করে নিচ্ছি। এটা কিন্তু পুরোটা যত বেশি হবে তত বেশি খেতে ভালো লাগবে। এটা অনেক বেশি মজার, মানে ছোটো কি বলছি, ছোটো বড় সকলে ভীষণ ভীষণ পছন্দ করবে। যখনই খিদে পাবে একটা খেলে কিন্তু পেট ভরে যাওয়া খাবার। সকালে জলখাবারেও এই রেসিপিটা রাখতে পারেন। সকালে জলখাবারে একটা করে খেলে মানে আর কিছু খেতেই লাগবে না। তো আমি এভাবে দিয়ে চেপে নিলাম আর দিয়ে একটু এভাবে গোল করে নিচ্ছি। এভাবে কিন্তু সবগুলো তৈরি করে নিতে হবে। এখন আমি এদিকে স্টিলের বাটি নিয়েছি, তো স্টিলের বাটির মধ্যে একটু তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে তেলটা হাত দিয়ে ঘষে নিলাম, তাহলে কিন্তু যখন তুলে নেব কোনো জড়িয়ে যাবে না, তাড়াতাড়ি উঠে আসবে। তো দেখুন এভাবে দিয়ে আমি সবগুলো বাটিতে দিয়ে রেস্টে রেখেছিলাম 10 মিনিটের মতো। 10 মিনিট পরে বাটিটা যখন এমন ভরে উঠেছে, তারপরে আমি কড়াইয়ের ওপরে একটা স্ট্যান্ড দিয়ে আর এভাবে সবগুলো বসিয়ে নিচ্ছি। এই তো ভালোভাবে বসিয়ে নিচ্ছি। আবার ঢাকনা খুলে কিন্তু একটু কুসুম ব্রাশ করেছিলাম, ডিমের কুসুম, তাহলে একটু কালার আসবে লাল লাল, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর যে কোনো জিনিস দেখতে ভালো হলে অনেক বেশি মজার হয়, আমরা সকলেই জানি। তো দেখুন এভাবে কুসুমটা ব্রাশ করে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আমি 35 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। তো 35 মিনিট পরে আমি দেখাবো যে কেমন হয়েছে। একদম ফুলে গেছে, আর বাটি থেকে নিচের দিকে অনেকগুলো পড়ে গেছে, মানে এত বেশি ফুলে গেছে। আর এখন আমি একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আমি তুলে নিচ্ছি সবগুলো। সবগুলো তুলে নিয়ে আমি দেখাবো আপনাদের কেমন হয়েছে। অসম্ভব মজার হয়েছে। এটা কিন্তু কন্টেনার করে ভরে রেখে দিতে পারেন।
আর যখন ইচ্ছা গরম করে খাওয়া যাবে এটা। দেখুন অসম্ভব মজা লাগে, কিন্তু খেতেও দারুণ হয়েছে। আর ছোট বড় সকলে ভীষণ পছন্দ করবে। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। এই নরম তুলতুলে বার্গার বনটি একবার হলেও ট্রাই করবেন। ওই ঘরে থাকা সামান্য কয়েকটা মাত্র উপকরণ দিয়েছি, দুধ ডিম ছাড়াই কিন্তু ঝটপট এটা বানিয়ে নিতে পারবেন। দেখুন কেমন হয়েছে। প্লিজ ভালো লাগলে লাইক করার অনুরোধ করছি। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়।